আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভিন্ন জুড়ে খুচরো পয়সার মধ্যে জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজন ফিরিয়ে দেবে একটা একটা সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের শীতে গল্প হয় টু পেয়ালে লেবু চায়ের দাম মেটাতে গিয়ে আমি দিচ্ছি না না আমি দিচ্ছি ফুলের যুদ্ধ হয় সিগারেটটা বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে এলে ফোন করবেন বলা শেষে অচেনায়ক স্টেশন দেখাও হয় এই যে আমি পথ হাঁটছি রোদ খাচ্ছি বুকের ভিতর কষ্ট প্লেট এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর চমছে কেবল দুঃখের মুখ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিয়ে শেষে যার ছায়াতে চিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতো আঁকলে রাখার মায়ার মত আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একটা মানুষ ভানস হলে নিরুদ্দেশ এক বধির মতন হাতের মুঠোয় হাত একটা কোন মানুষ নেই আমার বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ফুল মানুষের চটনে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাস দীর্ঘশ্বাস বাতাস ভুল নির্বাসনের একটা জীবন মরিয়ে যায় আমার কোনো বন্ধু নাই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরি খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রিয়জনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক আমার আমার কোনো বন্ধু নাই